আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আমি আছি এই মুহূর্তে মাধবপুরের কালিয়াপাড়া চা বাগান। এখানে যে আমার এই যে সালাউদ্দিন ভাই দেখতে পাচ্ছেন, সে টমেটো চাষ করে অনেক লসের সম্মুখীন হয়েছে। আমরা তার কাছে আজকের বিস্তারিত জানবো যে টমেটোর কীরকম দাম আর কীরকম খরচ, কিভাবে টমেটোগুলো চাষ করতে হয়, আমরা ভাইয়ের কাছে বিস্তারিত শুনবো। আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। আমরা এখন ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, ভালো আছেন?
না ভাই, ভালো নাই ভাই, তো খুব খারাপ, দেখেন না টমেটোর অবস্থা।
টমেটো তো দেখতেছি অনেক টমেটো ধরেছে, প্রচুর টমেটো।
ফলন ভালো হয়েছে ভাই, বুঝছেন না?
প্রচুর টমেটো। আচ্ছা।
রেট তো নাই ভাই, বাজারে রেট নাই ভাই, 100 টাকা, 150 টাকা ক্যারেট ভাই।
ক্যারেট। তা টমেটো তো পেকে গেছে, কারণটা কি? বেচেন না নাকি?
বেচি না ভাই, উঠায় তো আপনার বাজারে উজারে দিয়ে কামলা খরচই হয় না, বুঝছেন না?
হ্যাঁ, হ্যাঁ। বর্তমান বাজার কিরকম?
100 টাকা ক্যারেট ভাই।
100 টাকা?
গাড়ি ভাড়া, কামলা খরচা দিয়া ভাই, হ্যাঁ। 1 টাকাও টিকে না, বুঝছেন? এর লাগে ক্ষেতের মধ্যে পস্তাছে ভাই।
আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানবো যে আপনারা যে এই টমেটোগুলো চাষ করেন, আপনাদের এই টমেটো চাষ করতে মনে করেন এক বিঘাতে খরচ কিরকম, এটা বলবেন।
লাখখানিক যাইব।
লাখখানিক। কিভাবে? প্রথম কি থেকে কি করেন?
প্রথম তো হাল চাষ করতে হইব।
হ্যাঁ।
তারপরে সার বিষ দিয়া, হাল দিয়া, তারপর ফল্লা উঠান লাগবে, উঠাইলে পরে আপনার কাগজ দিয়ে কাগজ লাগাইতে হইব। কাগজ লাগানোর পরে তারপরে আপনার আমরা চারা রোপণ করি। পকেট কাইটা চারা রোপণ করি। তো এমনি সেমনি ওষুধ বা করে আপনার এক বিঘাতে লাখখানিক যাইব। আমার সাতখানি আছে, সাতখানি জায়গা করছি, এখান থেকে মনে হয় না হইলেও 5-6 লাখ টাকা খরচ আছে। বুঝছেন না ভাই? এখন পুরাটাই ধরা। বুঝছেন না?
এই যাবতে বেচছেন কিরকম?
2 লাখ টাকা বেচতে পারি নাই ভাই।
2 লাখও পারেননি?
না ভাই।
তার মানে আপনার চালান উঠবে না?
চালান কি ভাই, চারার খরচই উঠতো না ভাই।
চারার খরচই উঠবে না?
না ভাই।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। দেখতেই পারছেন বর্তমান বাজার একবারে ড্যাম থাকাতে দেখেন টমেটো দেখেন কি পরিমাণ টমেটো ধরেছে, পুরা ক্ষেত আমি দেখাইতেছি, মানে পেকে গেছে, মানে বেচতে পারতেছে না।
দেখছেন অবস্থা? মন চাইতেছে গাছ কাটতে ফেলাই দি ভাই, বুঝছেন?
তারপরে যেগুলো পাকছে কম দাম হলেও একটু বেচে নেন, মানে তারপরেও যাই আসুক।
কালকে, কালকে একটু বড় হচ্ছে।
আর আমাদের এই যে সামনে দেখতে পারছেন, এটা কিন্তু ইন্ডিয়া, ওই যেগুলো রাবার বাগান আমার সামনে যে দেখা যাচ্ছে, এই জমিটা হচ্ছে মনে করেন ইন্ডিয়ার সীমানার শেষ দিয়ে। আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে এই খুঁড়া দেখেন, এই খুঁড়াটা, এই খুঁড়ার এই পাশে এই দিকে এগুলো ইন্ডিয়া, তাই না ভাই?
জি ভাই।
এগুলো ইন্ডিয়া।
ওদের ইন্ডিয়ার মানুষ।
আচ্ছা, আচ্ছা। আর এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। এটা কিন্তু একবার সীমানাবর্তী এই টমেটো চাষ করা হয়েছে, দেখতে পারছেন। টমেটো দেখেন একদম পেকে গেছে, সম্পূর্ণ টমেটো পেকে গেছে। এদিকে আইন।
ঠিক আছে, আরেকটা ভিডিও করবেন।
একদম পাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখছেন একটু লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।